আদা এবং মেথি দিয়ে দেশি ট্যাংরার ঝোল মাত্র 10 মিনিটেই রেডি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রকমারি প্রণালীতে সকলকে স্বাগত জানাই। সর্বপ্রথম নিয়েছি আমি দেশি tangra Mach. ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো নুন। নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে ট্যাংরা মাছগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই একটা একটা করে ট্যাংরা মাছগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। ট্যাংরা মাছগুলোকে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেব। tangra Mach ভাজা হয়ে গেলে কড়াই থেকে আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যেই অবশিষ্ট তেলটা আছে সেই অবশিষ্ট তেলের মধ্যেই ফোড়ন হিসাবে আমি কিন্তু এখানে জিরে দিচ্ছি না, দিচ্ছি গোটা মেথি দানা। আমার হাতে দুটো কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা দুটোকেও ভেঙে দিয়ে দিলাম। এবার মেথি ও কাঁচা লঙ্কার ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। একটা আলুকে লম্বা লম্বা এবং ফালি ফালি করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে আলুটাকেও হালকা করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি। প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন এবং প্রয়োজন মতো আদা বাটা দিয়ে সমস্ত মশলাটাকে ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায় এবং মশলার মধ্যে ব্রাউন কালার এসে যায়। যখন মশলাটা ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতো জল। জল দিয়ে সব কিছুকে আরও একবার ভালোভাবে মিক্স করে দেব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মতো আমি কুক করে নেব, যাতে আলুটা ভালোভাবে বয়েল হয়ে যায়। 4-5 মিনিট বাদে ঢাকনা খুলে দেখি আলু খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা tangra Mach. ট্যাংরা মাছগুলোকে ঝোলের তলায় আমি ডুবিয়ে দিলাম। তারপর মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মতো কুক করে নিলেই আদা এবং মেথি দিয়ে tangra macher jhol রেডি। আমি ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আর এটা পাতলা ঝোল হবে না, একটু গাঢ় হবে। আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। Just prepare it and enjoy with hot steam rice. recipe টা ভালো লেগে থাকলে একটা লাইক অতি অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেল রকমারি প্রণালীকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।